আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আবারও হাজির হলাম আজকে একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে ক্যারামেল পুডিং। ক্যারামেল পুডিং বানানোর জন্য উপকরণগুলো হলো ছয়টি ডিম নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, পরিমাণ মতো চিনি নিয়েছি এবং লিকুইড দুধ নিয়েছি এক মগ। প্রথমে আমি লিকুইড দুধ, কনডেন্স মিল্ক এবং চিনি দিয়ে ভালোভাবে দুধটাকে ঘন করে নিব। বাসায় যখন হঠাৎ করে মেহমান চলে আসবে তখন সহজ এই ক্যারামেল পুডিং বানিয়ে আপনি ডেজার্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, কিংবা বাচ্চাদের টিফিনেও এটি ব্যবহার করতে পারবেন। এটি একটি পুষ্টিকর খাবার। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে রাখবো। এবার আমি ক্যারামেল পুডিং বানানোর জন্য ছয়টি ডিম ভেঙে ভালোভাবে ফেটে নেব। ডিমটা ভালোভাবে ফেটানো হলে জাল দিয়ে ঘন করে রাখা দুধটা দিয়ে দিব। লিকুইড দুধটা দিয়ে ডিম এবং দুধের মিশ্রণটা ভালোভাবে নেড়ে নিব। সবশেষে সুন্দর গ্রানের জন্য সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ক্যারামেলটা আমি তৈরি করেছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে চুলায় রেখেছি, সুন্দরভাবে ক্যারামেলটা গলে গেছে। এবার আমি ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পরে ডিম এবং দুধের মিশ্রণটি ছেঁকে দিব। তারপর একটি প্যানে পানি দিব। পানিটা হালকা গরম হলে যে বাটিতে আমি ছেঁকে নিয়েছি তার মধ্যে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আধা ঘন্টা অপেক্ষা করব। আধা ঘন্টা পরে আমি পুডিংটা নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের ক্যারামেল পুডিং। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। কমেন্টে জানাবেন আমার পুডিংটি কেমন হয়েছে। পরবর্তী সহজ নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।